ফেসবুক থেকে জীবনের প্রথম কত টাকা ইনকাম করলাম এবং টাকাটা আমি কিভাবে পেলাম এবং টাকা উঠায় সে টাকা দিয়ে কি কি করলাম সেটা নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। এছাড়া ভিডিওর মাঝে অনেক ইম্পর্টেন্ট কথা আছে যেগুলো আপনাদের ফিউচারের জন্য কাজে লাগবে। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যারা ভিডিও মেক করি তাদের সবারই স্বপ্ন থাকে এখান থেকে টাকা ইনকাম করার। আলহামদুলিল্লাহ সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। হুট করে দেখি যে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসছে। আমি তো খুশিতে একদম আত্মহারা। মানে এই টাকা নিয়ে যে আমি এত পরিমাণে প্যারা খাইছি আপনারা হয়তো বা অনেকেই জানেন। ফার্স্ট টাইম আমার অ্যাকাউন্টে টাকা আসছিল না, তো এটা নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম যে প্রথম পেমেন্ট তাও হয়তো বা পাবো না। যাই হোক আলহামদুলিল্লাহ পেয়েছি, আল্লাহ যা করে ভালোর জন্যই। তো আজকে আমি ফার্স্ট টাইম যাচ্ছি ফেসবুক থেকে টাকা ওঠানোর জন্য। তো রেডি সেডি হয়ে বের হয়ে ফার্স্টে এটিএম বুথে চলে আসলাম টাকা ওঠানোর জন্য। তো টাকা উঠাতে গিয়ে দেখি এখানকার সিকিউরিটি গার্ড ভিডিও করতে দিবে না। ফেসবুক থেকে এই প্রথম পেমেন্ট পাচ্ছি আর আমার লাইফের ফার্স্ট ইনকাম, ভিডিও করবো না তাই কি হয়। এরপরে চলে যাচ্ছিলাম আর একটা বুথে যেখানে সিকিউরিটি গার্ড থাকবে না, ওইখানে টাকা উঠাবো। ভিডিওতে আমি অনেকবার টাকা টাকা করতেছি, এটা আসলে বড় ব্যাপার না। আমি যে ইনকাম করতে পেরেছি সেটা পাঁচ টাকা হোক বা দশ টাকা হোক, সেটাই আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। এটা আসলে আপনাদের জন্যই পসিবল হয়েছে, আপনারা পাশে ছিলেন, ভিডিও দেখছেন, সাপোর্ট করছেন, এজন্যই। একটা সত্যি কথা আপনাদেরকে বলি, আমি এখন যে টাকাটা উঠাবো এই টাকার ভাগিদার কিন্তু আপনারাও। যদি আমার সাথে আপনাদের কখনো দেখা হয় তাহলে ট্রিট নিয়ে নিয়েন। হ্যাঁ, তো যাই হোক গল্পে গল্পে কিন্তু টাকাটা উঠিয়ে ফেললাম। আর এই ছিল আমার লাইফের ফার্স্ট ইনকাম। আমার ফিলিংসটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যখন টাকাটা হাতে পাই তখন আমার হার্টবিট চার গুণ স্পিডে চলতেছিল। এবার আপনাদেরকে বলি আমি ফার্স্ট পেমেন্টে কত টাকা পেয়েছিলাম। এই যে আপনাদের সাথে একটা স্ক্রিনশট শেয়ার করলাম, এটা ছিল আমার ফার্স্ট পেমেন্টের স্ক্রিনশট। লাস্ট ছয় মাস ধরে টাকা জমতে জমতে এই টাকাটা আর্ন হয়েছে এগারো হাজার সামথিং। যদিও বা টাকার অঙ্কটা খুবই কম, কিন্তু আমার ফিলিংসের দিক থেকে ধরতে গেলে এটা আমার কাছে কোটি টাকার সমান। তো যাই হোক, প্রথম ইনকাম বলে কথা, বাড়ির মানুষদেরকে যদি একটু মিষ্টি মুখ না করে তাহলে কেমন হয় বলেন। তো চলে আসলাম নবরূপে, এটা হলো রাজশাহীর মধ্যে একটা ফেমাস মিষ্টির দোকান। তো এখন এখান থেকে বাড়ির জন্য মিষ্টি নিয়ে নিব। আর আপনারা যারা এখনো ট্রিট পাননি তারা আমার সাথে যোগাযোগ করেন, আপনাদেরকে মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা হবে ইনশাল্লাহ। তো এখান থেকে দেখে শুনে একটু বাড়ির জন্য ভালো দেখে মিষ্টি নিয়ে নিলাম। আর আজকে আমি এদিক দিয়ে বাড়িতে চলে যাব, কারণ আমার দুই দিন কলেজ অফ আছে। আপনাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলতে চাই, সেটা আমি ভিডিও লাস্টে বলবো, দয়া করে আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন। তো যাই হোক, এখান থেকে মিষ্টি কিনে টাকা দিয়ে এখান থেকে বের হয়ে গেলাম। দেন এরপর একটা রিক্সা নিয়ে আমরা এখন যাবো আমার মেসে। দেন ওইখান থেকে ব্যাগপত্র নিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিব। তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যে যেটা বলতে চাচ্ছিলাম, আসলে আমি কখনোই ভাবি নাই যে এখান থেকে টাকা ইনকাম করতে পারবো। তবে একটা বিশ্বাস ছিল যে পরিশ্রম করলে ইনশাল্লাহ সফলতা আসবেই। তো আপনাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আপনারা যাই করেন না কেন সেটা মনোযোগ দিয়ে করবেন। সেটা পড়াশোনা হোক বা ভিডিও মেকিং হোক বা আদার্স যে কোনো কাজই হোক না কেন, ধৈর্য দিয়ে মনোযোগ সহকারে করবেন, দেখবেন যে ইনশাল্লাহ কোনো না কোনো একদিন সফলতা আসবেই। কিন্তু আপনারা কখনো হাল ছাড়বেন না। যদি একবার হাল ছেড়ে দেন তাহলে আর সেখান থেকে কিন্তু আপনারা কিছুই করতে পারবেন না। তো এটাই বলতে চাই, যাই করেন না কেন ধৈর্য সহকারে করতে থাকুন, ইনশাল্লাহ সফলতা আসবেই। আর যদি সফলতা নাও আসে তাও আল্লাহ কখনো আপনাকে নিরাশ করবে না, অন্য কোনো না কোনো এক দিক দিয়ে আল্লাহ আপনাকে বেটার কিছু দিবে। তো যাই হোক, আল্লাহর উপরে ভরসা রাখুন, বিশ্বাস রাখুন অ্যান্ড অবশ্যই ভালো কাজ করতে হবে, খারাপ কিছু না। অ্যাকচুয়ালি ভিডিওটার মাধ্যমে এটুকুই ছিল আমার মেসেজ। তো যাই হোক, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর লাস্ট অফিসে এসে আমরা এখান থেকে ভ্যান নিয়ে নিয়েছিলাম। আর ভ্যানে চড়ার যে কি মজা রে ভাই, এটা যারা চড়ে তারাই শুধু বোঝে। আর আমরা এদিকে খুবই মজা করতে করতে যাচ্ছিলাম, মানে একদম ফিল নিয়ে চিল করতে করতে। আর সেদিন তো আমি অনেক হ্যাপি ছিলাম, আর এই দিনটা আমার কাছে অনেক স্মরণীয় হয়ে থাকবে, কারণ আমার লাইফের ফার্স্ট ইনকাম সেদিন পেয়েছি।
অ্যান্ড লাইফের ফার্স্ট ইনকাম দিয়ে কি করলাম সে ভিডিওটা নেক্সটে আসবে, আশা করি সবাই দেখবেন।
তো যাই হোক, আজকের ভিডিওটার বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।